বিংশ শতাব্দীর গোড়ার দিকে রেডিওমেট্রিক ডেটিং ডেটিং পদ্ধতির বিকাশের পর ইউরেনিয়াম সমৃদ্ধ খনিজ পদার্থে সীসার পরিমাপ থেকে দেখা গেছে যে কিছু খনিজ পদার্থ এক বিলিয়ন বছরের বেশি পুরানো। এখনও পর্যন্ত বিশ্লেষণ করা সবচেয়ে প্রাচীন খনিজ পদার্থ পশ্চিম অস্ট্রেলিয়ার জ্যাক হিলস থেকে প্রাপ্ত জিরকনের ছোট স্ফটিক, কমপক্ষে four four point four zero four billion বছর পুরানো। ক্যালসিয়াম অ্যালুমিনিয়াম সমৃদ্ধ অন্তর্ভুক্ত সৌরজগতের মধ্যে গঠিত উল্কাপিণ্ডের মধ্যে সবচেয়ে প্রাচীন পরিচিত কঠিন উপাদান। সৌরজগতের বয়সের জন্য একটি নিম্ন সীমা প্রদান করে। ধারণা করা হয় যে ক্যালসিয়াম অ্যালুমিনিয়াম সমৃদ্ধ অন্তর্ভুক্তি তৈরির পরপরই পৃথিবীর পরিবৃদ্ধি শুরু হয়েছিল। যেহেতু এই পরিবৃদ্ধি প্রক্রিয়ার সময়কাল এখনও পর্যাপ্তভাবে সীমাবদ্ধ নয়, বিভিন্ন পরিবৃদ্ধি মডেল থেকে ভবিষ্যদ্বাণী করা হয়েছে যে কয়েক মিলিয়ন থেকে প্রায় একশো মিলিয়ন বছর পর্যন্ত পৃথিবীর বয়স। এবং প্রাচীন শিলাগুলির মধ্যে পার্থক্য নির্ধারণ করা কঠিন। পৃথিবীর প্রাচীনতম শিলাগুলির সঠিক বয়স নির্ধারণ করাও কঠিন হতে পারে, যা পৃষ্ঠে প্রকাশিত হয়, কারণ এগুলো সম্ভবত বিভিন্ন ধরনের খনিজ পদার্থের সমষ্টি।